লক্ষ্মীপুরে বর্ণাঢ্য আনন্দ মিছিলে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। নিজামুদ্দিন রানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সহযোগী ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে লক্ষ্মীপুরে আনন্দ ও উৎসবমুখর পরিবেশে এক বিশাল আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাতাশ অক্টোবর বেলা এগারোটায় লক্ষ্মীপুর শহরের উত্তর তেমুহনী চত্বর থেকে বর্ণাঢ্য আনন্দ মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে দক্ষিণ তেমুহনীতে গিয়ে শেষ হয়। আনন্দ মিছিলে অংশ নেন জেলা, উপজেলা, পৌর ও বিভিন্ন ইউনিটের বিপুল সংখ্যক যুবদল নেতাকর্মী। অংশগ্রহণে ছিল ব্যানার, ফেস্টুন, স্লোগান ও জাতীয় পতাকার ছড়াছড়ি, যা পুরো শহরকে উৎসব মুখর করে তোলে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লক্ষ্মীপুর জেলা যুবদলের সভাপতি আব্দুল আলিম হুমায়ুন এবং পুরো কর্মসূচির নেতৃত্ব দেন সাধারণ সম্পাদক সৈয়দ রশিদুল হাসান লিঙ্কন। নেতৃবৃন্দ বলেন, যুবদল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে সবসময় রাজপথে ছিল, আছে এবং থাকবে। এই প্রতিষ্ঠাবার্ষিকী তাদের নতুন উদ্দীপনা ও আন্দোলনের প্রেরণা যোগাবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন।